হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে পারস্যের এক প্রদেশের শাসক ছিল হরমুজান নামের এক অত্যাচারী রাজার। মুসলমানদের সঙ্গে তার প্রায় লড়াই হতো এবং লড়াইয়ে পরাজিত হলে তিনি বিভিন্ন শর্তে সন্ধি করতেন এবং নিজের রাজ্যে ফিরে যেতেন। পরে আবার সুযোগ পেলেই তিনি মুসলমানদের ক্ষতি সাধন করতেন। তার এমন অনৈতিক নীতির ফলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ দিলেন হুরমুজানকে বন্দী করে তার দরবারে হাজির করা হোক। খলিফার হুকুমে হুরমুজানকে দরবারে হাজির করা হলো এবং খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করেছেন এবং বিশ্বাসঘাতকতার ফল হচ্ছে মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড কার্যকর করার পূর্বে আপনার কোনো কথা থাকলে বলতে পারেন। হরমুজান ছিল খুব সূক্ষ্ম ও কূটবুদ্ধি সম্পন্ন লোক। সুযোগ পেয়ে তিনি মনে মনে একটি ফন্দি আঁটেন। তিনি বলেন, মহানুভব খলিফাতুল মুমিনিন, আমার প্রচন্ড পিপাসা পেয়েছে, দয়া করে আমাকে একটু পানি পান করতে দিন। খলিফার নির্দেশে তাকে পানি পান করতে দেওয়া হলো। সুচতুর হরমুজান পানির পাত্র হাতে নিয়ে তা পান না করে ভীতু ভীতু ভয়ে ডানে বামে তাকাতে লাগলেন এবং তাকে জিজ্ঞেস করা হলো, কি হলো, আপনি পানি পান করছেন না কেন? প্রশ্ন শুনে হুরমুজান জবাব দিল, আমিরুল মুমিনিন, আমার ভয় হচ্ছে যে পানিটুকু পান করার আগে আমাকে হত্যা করা হবে। এ কথার পরিপ্রেক্ষিতে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি নির্ভয়ে পানি পান করুন, হাতের পানি পান করার পূর্বে আপনাকে হত্যা করা হবে না, এই ব্যাপারে আমি আপনাকে নিশ্চয়তা দিলাম। হরমুজান হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর এ কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হাতে থাকা পানির পাত্রটি মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, মহামান্য খলিফা, আপনি বলেছেন হাতের পানিটুকু পান করার আগে আমাকে হত্যা করবেন না, আমি পানি ফেলে দিয়েছি, সে পানি আর পান করব না। ওয়াদা অনুযায়ী আপনি আমাকে আর হত্যা করতে পারবেন না। হরমুজানের এ চালাকির প্রেক্ষিতে মুসলিম সৈন্যরা রেগে গিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমাদের অনুমতি দিন, আমরা এখনোই তার এমন অনৈতিক চালাকির শাস্তি দিই। কিন্তু খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সবাইকে থামিয়ে দিলেন আর বললেন, না, তা হতে পারে না, মুসলমানের কথার মূল্য অনেক, সুতরাং যে কথা আমি বলে ফেলেছি যে কোনো মূল্যে আমি তা রক্ষা করবো ইনশাআল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হরমুজানকে লক্ষ্য করে বললেন, যান আপনি মুক্ত, আমার কথার খেলাফ আমি করব না। সুবহানাল্লাহ, কথার কি মূল্য, ওয়াদা পালনের কি অপূর্ব নজির। হরমুজান কল্পনাও করতে পারেননি তিনি এত সহজে মুক্তি লাভ করবেন। রাসূলের প্রিয় সহচর হযরত উমরের মহানুভবতা দেখে তিনি দারুণ প্রভাবিত হলেন এবং তিনি Islam ধর্ম গ্রহণ করলেন। তাই বলা যায়, বিশ্বব্যাপী Islam ছড়িয়েছে আপন মহিমায়, শক্তির জোরে নয়।